নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি শর্মিষ্ঠা। আজকে বাবু মানে আমার শ্বশুর মশাই আমার পুপুর জন্য একটা খেলনা কিনে এনেছে। তোমরা এই দেখো, এটা একটা ওই মেরি গো রাউন্ড, যে মিউজিক্যাল যে মেরি গো রাউন্ডগুলো হয় বাচ্চাদের, ওইগুলো, ওইটা একটা কিনে নিয়ে এসেছে। আর এই হলো আমার পুপু, পুপু ইয়ে পুপুর যে এক্সপ্রেশন মেরিগো রাউন্ডটাকে দেখে, দাঁড়াও তোমাদের একবার খুলে দেখাই, সেটা তোমরা শর্টসে দেখতে পারবে। অবশ্যই সেটা হ্যাপি মির যে শর্টস রয়েছে সেখানে তোমরা দেখতে পারবে। আর এই জাস্ট আমি একটু ব্লগ করে দিচ্ছি। এই যে এই যে ইয়েগুলো হয়, এই যে খেলনাটা পাওয়া যায় ছোট্ট পুপুর জন্য, এটা কিনে নিয়ে এসে বাবু। দাঁড়াও তোমাদের একটুখানি আমি একটুখানি এটাকে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে মেরিগো রাউন্ড, মিউজিক্যাল যে মেরিগো রাউন্ডটা। আর এই হচ্ছে পুপুর এক্সপ্রেশন। অবাক হয়ে পুপু দেখছে এটার দিকে, কিন্তু কোনো রকম এক্সপ্রেশন দিচ্ছে না, একদম চুপচাপ রয়েছে। ওকে, তো আজকের এই ছোট্ট ব্লগে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Okay, tata, bye bye.